তবে ভাই আসলে শেষ বাজিটা ওপি লাগলো আমার কাছে। এটা এরকম ভালোভাবে আমি এটা আশা মানে এক্সপেক্টই করি নাই। রাইটিংটা পুরা কাহিনী যে রাইটিংটা লিখছে জোস। শেষ বাজি, I will recommend শেষ বাজি। আমি এখন আছি Uttara Diabari metro station, metro rail ডিপোর কাছে। এইমাত্র শেষ বাজি দেখে বের হইলাম। শেষ বাজি রক্স না, শেষ বাজি রক্স, ছবিটা জোস। এই যে এই বিল্ডিং গুলা যে আছে এগুলো হচ্ছে Metro রেলের কর্মচারীদের জন্য মনে হয়। এটার পিছনে এইদিকেই এইদিকে হইতেছে Metro রেলের ডিপো। এখানে একটা মিউজিয়াম আছে। আজকে আর সময় নাই, এখন বাসায় চলে যাব, ক্ষুধা লাগছে, আরেকদিন আসবো। এই ডিপোতে মিউজিয়াম আছে, মিউজিয়ামে ঘুরতে। আহ প্রচন্ড ক্ষুধা লাগছিল, এতক্ষণ শুধু খুঁজলাম কি খাবো, ভালো কিছু পাই না। তো পরে তারপর ঘুরতে ঘুরতে এই যে এখানে ডিম মুড়ি দেখলাম। ডিম মুড়ি হইতেছে আমার সব থেকে প্রিয় একটা স্ন্যাক্স, তাই জন্য ডিম মুড়ি নিলাম। বললাম যে ঝাল ছাড়া দিতে, কিন্তু ব্যাটাই করছে কি ঝাল দিয়ে বানায় ফেলছে। খায়া তারপর লাগছে এমন ঝাল, উফ। আর অতিরিক্ত মশলা খায়া বেশি একটা মজা পাইলাম। Metro ফুড কোর্ট, একদম এই যে Metro স্টেশনের সিঁড়ির পাশেই Metro ফুড কোর্ট।
এখানে কি আছে? এক কাপ চা, এক কাপ চা সবাই মিলে খা। আরো তো ঘুরতে ইচ্ছা করতেছে, মন ভরতেছে না, সামান্য একটু খালি তো সিনেমা দেখলাম, আইসা আইটা ইয়ে গেলাম, ফ্যান্টাসি আইল্যান্ডে গেলাম, ছবি টবি দেখলাম, মানুষ একদম ফাঁকা। আর ওটার যে ই অপারেটর, অপারেটর গুলা ইডিয়েট। এই ছবি পাইরেসি বন্ধ করার জন্য আর কি সিনেমা আর কি ভিডিও করা নিষেধ, কিন্তু থিয়েটারের ভিতরে সিনেমা ছাড়া বাকি সময় কিন্তু ছবি তোলা, ভিডিও করা একসাথে ফ্রেন্ডসরা মিলে এটা অ্যাকসেপ্টেবল, এটা সবাই করে, সব জায়গাতেই করে। কিন্তু এই Magic Movie Theater এর ভিতরে যে অপারেটর, এই ইডিয়েট গুলো এটাও জানে না। আমি সিনেমার মাঝখানে বিরতির সময় এই একটু চারপাশ ভিডিও করতেছি, ছবি তুলতেছি, আমাকে আইসা বলে এই ভিডিও করা যাবে না। ইডিয়েট এগুলা বুঝে না। এমনি হইতেছে মাত্র চার পাঁচজন মিলে আর কি সিনেমাটা দেখলাম, শেষ বাজি ভালোই লাগলো। আহ, ভেতরে হইতেছে আমি এখন সামনে বসছিলাম, তো ফাঁকা দেখে সামনে বসছিলাম, যার কারণে ভিউটা সুন্দর পাইছি। কিন্তু যদি আর কি বেশ মানুষজন বেশি হয় আর সমতল তো উঁচা নিচা না সিট, তো তখন আর কি অন্যজনের মাথা জন্য পিছনে বসলে ছবিটা মানে থিয়েটারটা এত বেশি ভালো না। আর হইতেছে প্রজেক্টরটা ভালো না, প্রজেক্টর হইতেছে নর্মাল একটা হিটাচি কি জানি প্রজেক্টর দেওয়া সিনেমা প্রজেক্ট করে ঘোলা, স্ক্রিন প্রচুর ঘোলা। আমি সামনে বসছিলাম, ঘোলা ঘোলা দেখা গেল। এখন কি করব, ঘুরবো নাকি চলে যাব? চা দরবার, চা কফি জুস। এইখানে সন্ধ্যাবেলায় আসা উচিত ছিল রে, সন্ধ্যাবেলায় আসলে মনে হয় ভালো হতো। হয়তো দোকানপাট আরো হওয়া হওয়া উচিত, যা আছে not enough. দোকানপাট যা আছে এনাফ না, আরো হওয়া উচিত।
Uttara উত্তর স্টেশনের চারপাশ জায়গাটা তো অনেক সুন্দর রে। এটা হচ্ছে দুপুর বেলা, বিকেল মাত্র তিনটার সময়, তো এই জন্য একা তার মধ্যে আসছি একা, সেই জন্য ভালো লাগতেছে না। দোকানপাটও সব খোলা নাই। যদি দলবল ধরে ভাই ব্রাদার নিয়ে আসি না সন্ধ্যাবেলায়, একদম তখন সব দোকানপাট রমরমা, ঘোরা যাবে, আড্ডা দেওয়া যাবে, মজা লাগবে। আমার ভাই লোক উচিত মনে হয় আশেপাশে হয়তো থাকে। ওসমান, আমরা কবে গোলাপগ্রাম যাব এখান থেকে? সুন্দর তো এই জায়গায় দলবল নিয়ে আসতে হবে, দলবল নিয়ে আসলে তাহলে হচ্ছে ভালো লাগবে। শেষ বাজি, শেষ বাজি তো পুরাই বাজি জিতে নিল রে। শেষ বাজি, শেষ বাজি, শেষ বাজি, শেষ বাজি, শেষ বাজি।
আরো একটি জোছনা এলো রূপালি আলোর কাফনে মোড়া।
কাজ করি, অনেক ঘুরলাম, এবার চলে যাই।
এটাও তো টাকা দিলেই দেয়। এটা
লোকই যদি থাকে তাহলে মেশিনের কি দরকার?
এই তো টিকিট পেয়ে গেছি, এখন হইতেছে আবার বিজয় সরণিতে চলে যাব। বেলা আরে ও মন বলো না, আর একটু ঘুরতে টুরতে পারলে সাথে বন্ধু বান্ধব থাকলে মনে হয় ভালো লাগতো। একা একা আর কত ঘোরা যায়, তাই না?